জ্যামিতিক সমাণুতা এর দুইটি সমাণু রয়েছে, একটি সিস সমাণু ও ট্রান্স। এই দুটো সমাণু আমরা কিভাবে চিনব বা কোনো যৌগ দেখে আমরা কিভাবে বলতে পারি এটি ট্রান্স হবে না সিস সমাণু হবে? তাহলে আমরা একটা উদাহরণ সাহায্যে বিষয়টি ক্লিয়ার করি। লক্ষ্য করো, একটা যৌগ যদি আমরা লিখি C4H8, যৌগটির নাম বিউটিন। দেখো বিউটিন আছে। এই বিউটিন যৌগটি জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করে এবং এর দুই অংশে বিভক্ত বা এর সমাণু দুইটি, একটি হবে সিস, অপরটি ট্রান্স। এখন লক্ষ্য করি আমরা এটা কিভাবে সাজাই দিতে পারি। আমরা C double bond C CH3 H CH3 H, এটা এই সমাণু। একইভাবে যদি আমরা লিখি বা আমরা লিখতে পারি CH3 H H CH3, B সমাণু। তাহলে বিউটিনকে আমরা কিভাবে লিখতে পারি? লিখতে দেখো আমাদের এই দুইটি সমাণুর মধ্যে কার্বন যা আছে এইচ আমাদের একই রয়েছে। এখন লক্ষ্য করো, এই যে এই সমাণু বা কার্বন ডবল বন্ড এই বরাবর ভাগ করে দিই যৌগটিকে, এক পাশে রয়েছে মিথাইল মূলক, অপর পাশে রয়েছে এইচ। অর্থাৎ যে সকল অসম্পৃক্ত হাইড্রোকার্বনে বা কার্বন কার্বন ডবল বন্ড যুক্ত কার্বনের একই পাশে যদি একই মূলক বিদ্যমান থাকে তাকে বলা হয় সিস সমাণু, তাইকে বলা হবে সিস টু বিউটিন। আবার যদি কার্বন কার্বন ডবল বন্ডের একই পাশে দুটি ভিন্ন মূলক বিদ্যমান থাকে তাকে বলা হয় ট্রান্স সমাণু। লক্ষ্য করে দেখো, এই পার্টটি যখন বিভক্ত করা হয় এই অংশটা আমরা এখানে ভাগ করে দিই, লক্ষ্য করো ভাগ করা যায়। তাহলে এখানে আছে CH3, এখানে আছে CH, এটা কিন্তু একরকম না, বাট এই সমাণুর ক্ষেত্রে দেখো একই পাশে ছিল CH3 CH3, but এখানে কিন্তু রিভার্স হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, এই জন্য কি বলা হয় ট্রান্স সমাণু।